ইন্না মা ইউফাস আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীদের কিয়ামতে আল্লাহ বলবেন বিনা হিসাবে জান্নাতে ঢুকে যাও জান্নাত যাওয়ার আশা আছে তো কে হিসাব কি দিয়ে আল্লাহর সাথে বুঝপড়া কইরা যাবেন যে পাওয়ার টাওয়ার মাঝে মাঝে দেখেন তা আল্লাকেও বুঝপোরা করবেন না বিনা হিসাবে যাবেন বিনা হিসাবে আল্লাহ দিবেন ধৈর্য ধারণকারীকে আল্লাহ বিনা হিসাবে আর এই ধৈর্য থাকলেই পাঁচটা জিনিসে পরীক্ষায় পাশ করা যাবে পাঁচটার প্রথম জিনিস হলো ভয় ইমাম সাফে এই রহমতুল্লাহ বলেন এখানে ভয় তারা উদ্দেশ্য হল আল্লাহর ভয় তুমি দাড়ি রাখলে আল্লাহ খুশি দাড়ি রাখলে তোমার ম্যাডাম বেজা দাড়ি কাটলে তোমার ম্যাডাম খুশি আল্লাহর শাস্তি জাহান নামে এখন তুমি কি ম্যাডামের ভয়ে দাড়ি না জাহান নামের ভয়ে দাঁড়িয়ে রাখো পরীক্ষা ধৈর্যের যদি থাকে পাশ করা সম্ভব বেপর্দায় চলতে পারলে শালিদুলা ভাই খুশি বেন সাহেবা খুশি আল্লাহ বেজার এখন ব্যাং ব্যাং সাহেবাকে খুশি রাখার জন্য তুমি কি বেপর্দায় চলবা নাকি আল্লাহ রাজাবের ভয়ে তুমি পর্দা রক্ষা করবা আর একটা ভয় হলো বান্দার পক্ষ থেকে ভয় ইসরায়েলের জালেমরা কয় ফিলিস্তিনিরা আমাদের জমিন ছেড়ে যাও না হয় তোমাদের মেরে ফেলবো ফিলিস্তিনি মুসলমান বলে তোর বাবার জমিন না এটা আমার আল্লাহর জমিন আমরা আল্লাহর গোলাম এই বাইতুল্লাহ বাইতুল মাকদিসে আমরা থাকব ভাগাইতে পারবি না রক্ত যাবে জীবন যাবে আল্লাহর ঘরের জমিন ছাড়ব না জীবন নিতে নিতে নিয়ে গেছে এক বাবা মিষ্টি খাওয়াইতেছে ঘুরে ঘুরে ফিলিস্তিনে সাংবাদিক বলেও বাবা আপনি মিষ্টি খাওয়ান কেন তা আমার দুই সন্তান আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাব আমি খুশি আমিও সিরিয়াল আছে আমিও যাব ইয়া এলাহি মজুসে কর তাকে দেখ মুজুমে তো এক নাজোর সংক্ষেপ বলে বললাম দুই নম্বর পরীক্ষা হবে ক্ষুধা বলাই বলেন এখানে ক্ষুধা মানি হলো রোজা ক্ষুধা সহ্য করতে না পেরে তুমি কি রোজা ভাঙবা নাকি রোজা রাখবা এটাই হবে তোমার ইমানের পরীক্ষা যারা আল্লাহর বান্দা এরা রোজা তো রাখবেই রমাজানে এবং সোমবার বৃহস্পতিবারও প্রতি সপ্তাহে রোজা রাখবে আর যাদের ধৈর্য নাই এরা বলবে ক্ষুধার যন্ত্রণা সহ্য করা যায় না রোজা রাখবো না ক্ষুধা

আমার নবী যদি দোয়া করে বলতেন বহুত পাহাড়ের স্বর্ণ বানাও আল্লাহ বানায় দিতেন কিন্তু আমার মায়ার নবী নিজে কষ্ট করে করে দাওয়াত দিচ্ছেন পেটের মধ্যে পাথর বেঁধেছেন খন্দকের যুদ্ধের প্রস্তুতি পূর্ব প্রস্তুতি গর্ত খনন করতেছেন জমিনটা পাথরওয়ালা খাদামাঙ্গা রৌদ এর মধ্যে নবীও কাজ করেন দুশ্মনের মোকাবেলার থেকে আত্মরক্ষার জন্য গর্ত খনন করো মদিনা পাশে গর্ত খননে নবীও কাজ করেন এর মধ্যে কিছু মোনাফেক দাঁড়ায় গেল পারে না কষ্ট পাথর খুঁজদার জমি গর্ত বানানো এটা তো অনেক কষ্ট কিছু কিছুই কয় নবী আমার বউ অসুস্থ আমি কাজ করতে পারতেছি না বউরে পাহারা দিতে হবে নবীর দিল তো খুব নরম রহমতুল্লিল

সাহাবা নবীর সামনে জামা উঠাইয়া পেটটাকে দেখায় নবী দেখে আমি ক্ষুধার যন্ত্রণায় একটা পাথর লাগাইছি পেটে বাঁধছি ক্ষুধা সইতে না গরম আর কান্দে নবী তোমরা মনে করছো আমি খুব আরামে খাই না নবীও জামাটা উঠাই নবী উঠাইয়া দে তোমরা পাথর মাংস একটা আমি মোহাম্মদ পাথর বেঁধেছি পেটে দুইটা এর নবীর চোখেও পানি সাহাবায়ে کرامদের চোখেও পানি ক্ষুধা আর যন্ত্রণায় রহমতের নবীর পেতে পাথ আর তুমি সেই নবীর উম্মত হইয়া হারাম খাওয়ার জন্য ব্যাংকে ধরাও loan নেওয়ার জন্য ধরাও সুদে টাকা লাগাও আর আমার নবী রহমতের নবী কেমন মায়ের নবী আমার আমার নবীর আল্লাহ এতটাই ভালোবাসছেন পরীক্ষাও বড় কঠিন নিছে। আমার নবীর কোনো গুণা নাই নবীর কোনো তুলনা নাই যেই নবীর জন্য আমার আল্লাহ নিজে আসে ওই বংশের লোকেরা গৃহবন্দি করে রাখছে শিয়া তালেবের মধ্যে ওখানে খানা দেয় না পানি দেয় না রহমতের নবী গাছের পাতা সিরে সিরে নবী খায় আর পেটের ক্ষুদা নিবারণ কর

সাহাবিদের পেটেও পাথর রহমতের নবীর পেটেও পাথর এই অবস্থা দেখে পার্শে ছিল এক সাহাবির ঘর যাবেন নবীর কান্না শুইনা দেখে আর বরদাস্ত করতে পারেন একটা দূর দিয়া বাসায় বাসায় যে বিবি ঘরের মধ্যে কোন খাওয়ান আছে নি বলে হালকা আটা আছে দুইজন তিনজন খেতে পারবে একটা বকরির বাচ্চা আছে জাবির রাদিয়াল্লাহু তাআলা ন গোপনে নবীর কাছে কানে কানে বলে নবী আপনি যদি আমার ঘরে আসবেন দুই তিন জনের মাত্র একটু আটা আছে ছাগলের বাচ্চা আছে আসেন দাও যাবের গোপনে বলেছেন আর আমার নবী চিৎকার দিয়া বলতেছেন হাজার সাহাবাদের কি বলে চলো সবাই আমরা চলো যাবের আমগ দাওয়াত দিছে ওর ঘরে যাও যাবের শুই না মাথা গরম হয়ে গেছে আবার দৌড়ে বিবির কাছে গেছে ও বিবি দুই তিন জনার খানা আছে কিন্তু রহমতের নবী সব সাহাবাদের দাওয়াত দিয়েছে এখন কি করি ওরে যেমন তেমন

গেছে অবস্থায় কাপড় দিয়া ঢেকে রাখছি বিছানায় স্বামীও রাতের বেলা ঘরের মধ্যে যুদ্ধের থেকে আসে স্বামীরে বলে না বাচ্চা মারা গেছে তাহলে পেরেশান হয়ে যাব হাসি মুখে স্বামীরে খানা দেয় খানা খায় খাইতে সময় বলে আবার বাচ্চা কো মা বলে বাচ্চা আরামে ঘুমায় কেমন মা কেমন একজন স্ত্রী সাহাবায় গ্রামের স্ত্রী মা বলে বাচ্চা ঘুমা বাচ্চা যখন ঘুমায়ের ডিস্টার্ব করে লাভ নেই রাতের বেলা স্বামীর খাওয়াইয়া ঘুম পরে দিছে সাহাবি ঘুমায় গেলেন যুদ্ধের থেকে আসছেন আজান হয়ে গেছে বাচ্চা উঠে না বাবার অন্তরে কেমন যেন একটু কামড় দিল উঠে না সারা রাত এমন তো কখনো ঘুমায় না নামাজ পড়িয়া স্ত্রী হাসি মুখে ডাকিয়া স্বামী হব একটা কথা বললো আপনি শুনবেননি কয় শুনবো কয় মনে কোনো রাগ নিবেননি কয় না আপনার কাছে কেউ যদি কোনো একটা জিনিস আমানত রাখে আপনি রাখবেন আমার এই বাচ্চাটা আল্লাহ আপনার আমার হাতে আমানত দিয়েছেন আল্লাহ সময় মতো নিয়ে গেছে বাচ্চাটারে আল্লাহ নিয়ে গেছেন দুনিয়ার থেকেও বিদায় আল্লাহর একটা চিৎকার দিয়ে গেল একজন ধৈর্য ধারণকারিনী বান্দি আমি পাইছি রেবি আমার মন বলে তুমি জান্নাতি হয়ে যাইবা আমারে কথা দেও জান্নাতে গেলে আমারে নিয়ে যাবান ধৈর্য

মাথার বোঝা বিবি নামায় দিছে কোনো টেনশন নাই দৌড়ে গেছে নবীরকে নবীকে যাবে টেনশন করতেছো পেরেশন হয়ে গেছো যা বাড়ি যা স্ত্রীকে যাইয়া বল গোস্ত থাকাইয়া ঢাকনা দিয়া রাখতে বলবি ঢাকনা যেন উঠায় না রুটি বানাইয়া জাগায় পেয়ালায় রাখবা ঢাকনা যেন উঠায় না আমি নবী নিজ হাতে ঢাকনা ধৈর্য রহমতের নবী আসলেন সত নিয়া লাইনে বসাইলেন বলে তোমার গোস্তের পেয়ালা রুটির পেয়ালা সামনে দাও নবী নিজ হাতে ঢাকনা উঠাইয়া রুটি একটা একটু গোস্ত দেয় বড় বড় রুটির মধ্যে গোস্ত দেয় লাইনে লাইনে দেয় খাও খাও সবাই খাও সবাই খাও সবাই খাও শত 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 চা খাইছেন এরপরে নবী কয় পেয়ালার মধ্যে একটু গোস্ত আর রুটি আছে তোমার বাসায় বৌরে দিয়া দাও জাবের গিয়া ঘরের মধ্যে ঢাকনা উঠাইয়া দেখি আগের রুটিয়ার বস্তু মোটেও কমে না ওয়ামা হারু সাউ ডা কালি আলামিন ধৈর্য আল্লাহ পরীক্ষা নিবেন ধৈর্য না থাকালে পাশ করা যাবে না এক নাম্বার বয়ের মাধ্যমে দুই নাম্বার ক্ষুধার মাধ্যম তিন নাম্বার পরীক্ষা হবে মালের ঘাটতি ইমাম শাহি রহমাতুল্লাহ বলেন এখানে মালের ঘাটতি মানে জাকাত দাও কেয়ামতের আগে ধনী লোকেরা জাকাত দেওয়াটারে জরিমানা মনে করবে ঠিকই মনে করে আল্লাহর কসম কেড়ে বলে গেছি সারা বাংলাদেশে দারিদ্র বিমোচনের গান গায় সবাই খোদার কসম জাকাত যতদিন সঠিকভাবে ধনীরা দিবে না দারিদ্র বিমোচন হবে না আর ধনীরা যদি ঠিকমতো জাকাত আদায় করে দেয় এই জামিনে দরিদ্র থাকবে না জাকাত দাও মালের জাকাত দাম সৎকা করো চার নাম্বার হলো জান দিয়া পরীক্ষা ইমাম সাফি বলেন এখানে জানের পরীক্ষা হলো আল্লাহ মাঝে মাঝে জান দিয়ে নিয়ে যাবেন ওই সাহাবীর সন্তান নিয়ে গেলেন অথবা অসুস্থ বানাইয়া বিছানায় রাখবেন ধৈর্যের সাথে তুমি মোকাবেলা করো আল্লাহর সাহায্য চাও পাশ করবা অসুস্থ রুগী দোয়া করলে কবুল হয়ে যায় আল্লাহর ধৈর্য ধারণ করে বান্দা তুমি জান করবান করো আল্লাহর জন্য তোমার জীবনটারে বিলায় দাও পাঁচ নাম্বার পরীক্ষা ফলের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন এখানে ফল দ্বারা ইমাম শাহি রহমাতুল্লাহ বলেন এখানে ফল মানি হলো তোমার সন্তান কোরআনের আয়াতে আল্লাহ বলেন নারীরা হলো খেত ফসলি জমিনের খেত কোরানের আয়া আর ওই ক্ষেতের ফসল কি সন্তান আলমালু আল বানুল হায়াতি দুনিয়া মাল আর সন্তান হলো দুনিয়ার সৌন্দর্য এ বিষয়ে সাধা এই মাল আর সম্পদ সন্তান দিয়ে যেন হালাকাতের রাস্তায় না যাও ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু او دنيا المؤمن لا تلهكم اموالكم ولا اولادكم عن ذكر الله والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الاسقام ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار